গন্ধরাজ ফুল দারুণ একটি সেন্টযুক্ত ফুল। এই গাছের পরিচর্যা সম্পর্কে না জানলে এই গাছে ফুল আনা ভীষণ একটি মুশকিল কাজ। তো এই গাছটিকে আমি পরিচর্যা করার জন্য প্রথমেই এর আমি লক্ষণগুলো আমি বলে দিই কোনটা কী হবে। প্রথমে আমি বলে দিই এর রৌদ্রটা
খুব কড়া রৌদ্র পছন্দ করে না।
একদম সকালের যে মিষ্টি রোদটা পড়ে এমন একটি জায়গায় ওকে রাখতে হবে যে সকালের মিষ্টি রোদটা পড়ে, আলো বাতাস, উজ্জ্বল আলো আর হলো বৃষ্টির জল যাতে পায় এমন একটি ছায়াযুক্ত জায়গা তাকে বসাতে হবে। তারপরে আসি এর জল। এ জল খুব পছন্দ করে। এর মাটি সবসময় স্যাঁতস্যাঁতে পছন্দ করে, কিন্তু এর জলেও একটি প্রবলেম আছে, কারণ এর জল পাতাতে নিতে পারে না। পাতাতে এর জল লাগলেই ফাঙ্গাস অ্যাটাক করে, ফাঙ্গাস লেগে পুরো গাছটাতে পোকা লেগে তখন নষ্ট হয়ে যায়, গাছটা মরার চান্সটা বেশি থাকে। যার জন্য এর গোড়াতে সবসময় সকালে অথবা বিকেলে জল দিতেই হবে, আর পাতাতে একদম জল ছোঁয়ানো চলবে না। সেটা বৃষ্টির জল হলে আলাদা ব্যাপার, কিন্তু রেগুলার যে জল আমরা দিই সেটা একদম গোড়াতেই দিতে হবে। তারপরে আসি এর খাবার দাবার। এর খাবার হিসেবে আমি দিই মাসে 3 বার করে সর্ষের খোল ভেজানো জল পাতলা করে। আর তারপরে দিই, যেহেতু এ আয়রনযুক্ত খাবার খুব পছন্দ করে, তো আয়রনযুক্ত খাবার পছন্দ করে বলে আমি একে লৌহ ভিজানো জল 3 বার মাসে দিই। জং পড়া যে লৌহ হয় সেই লৌহ ভিজানো জল আমি মাসে 3 বার দিই। আর দিই এপসাম সল্ট। এপসাম সল্ট আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলেও অনেকে চিনি, সেই এপসাম সল্ট মাসে 3 বার দিই। এটি তোমরা সারের দোকানে পেয়ে যাবে। এই তিনটি খাবার দিয়েই দারুণ রেজাল্ট, একদম দেখো তোমরা দেখতেই পাচ্ছ ম্যাজিকের মতো কাজ করেছে। এত সুন্দর ভালো রেজাল্ট পেয়েছি এই তিনটি খাবারে। তোমরাও এইভাবে গাছের পরিচর্যা করো আর ছোটো ছোটো টিপসগুলো মেনে চলো, তোমাদের ছাদ বাগানে এত সুন্দর গন্ধরাজ ফুলে ভরে যাবে।